চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নে। এখানে আমাদের সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিঙ্গারবিল ইউনিয়নের শাখার যুবদলের সভাপতি জনাব মোহাম্মদ লিটন আহমেদের সঙ্গে। আজকের এই সাক্ষাৎকারে তিনি সিঙ্গারবিল ইউনিয়নের সার্বিক অবস্থা, বিশেষ করে শিক্ষা ব্যবস্থা ও রোড ঘাটের উন্নয়ন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এই মুহূর্তে তিনি তার বক্তব্য তুলে ধরছেন আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরের দর্শকদের সামনে। আপনারা যারা দেখতেছেন আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের পাশে ছিলাম আমি শাহিন খান রাহুল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল, সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি মোহাম্মদ লিটন আহমেদ, মেসার্স মদিনা ট্রেডার্স। আমার পেশা হলো রড, সিমেন্ট, ইট, বালু ব্যবসা। পাশাপাশি আমার আরেকটা পরিচয় হলো আমি সিঙ্গারবিল ইউনিয়ন যুবদলের সভাপতি, বাংলাদেশ বিএনপির সাথে জন্ম লগ্ন থেকেই সম্পৃক্ত। আমার ফ্যামিলি, আমার পরিবার এবং আমাদের আত্মীয় স্বজন গোষ্ঠী যারা আছে সবাই বিএনপির সাথে সম্পৃক্ত। আমি যখন ছোট ছিলাম, যখন বিএনপির মিছিল আসতো বা বিএনপির কোনো কর্মসূচি হতো, আমি প্রতিটা মিছিলের মধ্যেই আমি তখন পিছনে পিছনে দূরে দূরে যেতাম, কারণ এটা আমার রক্তের সাথে সম্পৃক্ত। আমি আমার সিঙ্গারবিল ইউনিয়ন যুবদলের সভাপতি হিসেবে আমি এটুকু বলতে চাই, আমাদের যে এলাকা বর্ডার অঞ্চল, এই বর্ডার অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাদক। এই মাদকের মাধ্যমে দেশ এবং জাতি ধ্বংস হচ্ছে। এগুলা আমরা দেখে আমাদের মনে খুব কষ্ট লাগে। তাই আমি সিঙ্গারবিল ইউনিয়ন যুবদলের সভাপতি হিসাবে এই যুব সমাজকে কিভাবে রক্ষা করা যায়, এই যুব সমাজকে কিভাবে খেলাধুলায় ফিরিয়ে আনা যায়, এই যুব সমাজ দিয়ে কিভাবে দেশকে উন্নত করা যায়, জাতিকে উন্নত করা যায়, একটা সমাজ ব্যবস্থা সুন্দর করা যায়, সেই হিসাবে আমার পরামর্শ হলো, আমি আমার যুবদলের পক্ষ থেকে বলতে চাই, আমার নেতা ইঞ্জিনিয়ার হালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের কাছে আমার আবদার, উনি নির্বাচনের আগেই ওনার দলের কিছু লোক মাদকের সাথে জড়িয়ে গেছে, আমি বারবার এই কথাটা বলতে চাই যে ওনারা এই মাদকের সাথে যদি এইভাবে জড়িত থাকে তাহলে এই আমাদের দলের ক্ষতি হচ্ছে এবং দেশের ক্ষতি ক্ষতি হচ্ছে, জাতির ক্ষতি হচ্ছে। তাই উনি সারাটা দেশ, সারাটা মানে ওনার নির্বাচনী এলাকা উনি পরিদর্শন করে খবর নিয়ে উনি যেন এই মাদকের বিরুদ্ধে ব্যবস্থা নেই, এটাই আমার আবদার। পাশাপাশি আমাদের এই এলাকার কিছু রাস্তাঘাট, আমি গত আট দশ দিন আগে আমি একটা আমার যুবদলেরকে নিয়ে পরামর্শ সময় তখন আমি বলেছিলাম যে রাস্তাঘাটের খুব বেহাল অবস্থা, এই রাস্তাঘাটের অবস্থাটা ঠিক করার জন্য যুবদল নিয়ে পরামর্শ করে এই রাস্তাটাকে কিভাবে ঠিক করা যায় আমাদের নিজস্ব অর্থায়নে এটা করার জন্য আমি একটা ভিডিও করেছিলাম এবং ওইখানে বসে কিছু চাঁদা, আমাদের মধ্যে কিছু চাঁদা সংগ্রহ করা হয়েছিল। আমরা কিছুদিনের মধ্যেই রাস্তার কাজটা, আমাদের সিঙ্গারবিল ইউনিয়নের যে মেইন রোডের রাস্তার কাজটা করব এই বলে আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছিলাম। আশা করি পাশাপাশি যদি আমাদের এই রাস্তাটাকে সরকারি সহায়তায় কিছু এই বড় বড় গর্তগুলা ঠিক করে দেই, তাহলে আমি মনে করি আমাদের জন্য সহজ হবে। আর বিশেষ করে আমি আমার নজরে আসছে, আমি তো আমার গাড়ি আছে, আমার নজরে আসছে আটকলা, সিঙ্গারবিল এবং হীরাতলা, নোয়াগাঁও, এর ভিতরে বড় বড় আট দশটা গর্ত আছে। এই গর্তগুলাতে প্রতিনিয়তই গাড়ি আটকে যায়। হীরাতলা ব্রিজের এখানে একটা গর্ত আছে, বিশাল গর্ত। এটাতে যদি দুর্ঘটনা হয়, যে কোনো লোক সময় দুর্ঘটনার কারণে মানুষ মারাও যেতে পারে। তাই আমি বলতে চাই এই রাস্তাটা অতি দ্রুত সংস্কার করা হোক। পাশাপাশি শিক্ষা ব্যবস্থা, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ব্যবস্থা যদি ভালো না হয় একটা জাতি ধ্বংস হওয়ার জন্য এটাই যথেষ্ট। আমি সিঙ্গারবিল ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে বলতে চাই, শিক্ষা ব্যবস্থা উন্নত করতে হবে। আওয়ামী লীগ সরকার যেভাবে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে গিয়েছে, এভাবে যদি ধ্বংস শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার কারণ হলো এই দেশটা কিভাবে ধ্বংস হবে তাদের চিন্তাই ছিল এটা। এই জন্য শিক্ষা আগে শিক্ষা ব্যবস্থা তারা ধ্বংস করছে। আমি আমি এই কথাই বলতে চাই, আমাদের সরকার যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন ক্ষমতায় আসবে, বিএনপি নীতি নির্ধারকের কাছে আমার এটাই আবেদন, শিক্ষা ব্যবস্থা কিভাবে উন্নত করা যায়।
ওইদিকে যেন লক্ষ্য দেয়। যারা ইসলাম বিষয় নিয়ে পড়াশোনা করছে, আলেম ওলামারা, তাদের যদি অল্প সীমিত আয়ও হয়, তাদের সন্তানরা কখনো, তাদের মা বাপরা কখনো বৃদ্ধাশ্রমে যায় না। কাজেই এখানে সুশিক্ষা হয়, মানুষ কোনোদিন অবহেলিত হয় না। তাদের পরিবার পরিজন সকল কিছুর মধ্যে এই শিক্ষা ব্যবস্থা জড়িয়ে থাকে। আর পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, আমার নেতা ইঞ্জিনিয়ার হালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই অত্যন্ত একজন ভালো মানুষ। আমি ও ওনার পিছনে রাজনীতি করে আমি অনেক খুশি। কারণ হইল উনি আমরা আমরা যখন দুঃসময় ছিল, আমি আমরা যখন মামলায় হামলায় ভুগছিলাম, উনি আমার সবসময় উনি আমাদের পাশে ছিল, পাশে থেকে অনেক সার্বিক সহযোগিতা করছে। যখন মামলা হয়েছে, মামলাগুলো উনি দেখছে, তারপরে খোঁজ খবর আমাদের খোঁজ খবর উনি নিয়েছে। আমি ওনার কাছে অনেক ঋণী, অনেক কৃতজ্ঞ। আর এমন একটা নেতা পেয়ে আমরা অনেক খুশি। এরকম নেতাই আমরা চাই ভবিষ্যতে। ওনার আমি ওনার জন্য আমি মন থেকে দোয়া করি উনি যেন একবার নির্বাচিত হয়ে দেশ ও জাতিকে, আমার বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়াবাসীকে উনি একটা নজির, আমি আশা করি উনি নজির তৈরি করবে যদি উনি নির্বাচিত হয়ে আসে। কারণ ওনার সাথে অনেকদিন ধরে রাজনীতির সাথে সম্পৃক্ত, উনি আমাদের বহুত সহযোগিতা করেছে। পরিশেষে আমরা সিঙ্গারবিল ইউনিয়ন যুবদল ঐক্যবদ্ধ। আমরা সিঙ্গারবিল ইউনিয়ন সবসময় শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। পরিশেষে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য মন থেকে দোয়া করছি, বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার এসে নেতৃত্ব দিতে পারে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করছি। আমার নেতা ইঞ্জিনিয়ার হালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করছি। পাশাপাশি সাংবাদিক বিন্দু সকলদের সবার প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আমার সিঙ্গারবিল ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে অভিনন্দন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।